নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমে যদি আমরা আমাদের জাতীয় ফুটবল নিয়ে কথা বলি, তো তোমাদের যেমনটা আগেও জানিয়েছি যে 6 তারিখ কুয়েতের বিরুদ্ধে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ খেলার জন্য কিন্তু টিম india অলরেডি কলকাতাতে পৌঁছে গেছে। তবে ভারতীয় শিবির থেকে কিন্তু এই মুহূর্তে একটা দুঃসংবাদ বেরিয়ে আসছে, আর সেটা হলো মেহতাব সিংকে নিয়ে। তো মেহতাব সিং কিন্তু এই মুহূর্তে টিম india র ফুটবল টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য, সেটা তোমরা সকলেই জানো। আর কুয়েতের বিরুদ্ধে এইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু তাকে পাওয়া যাবে না। মেহতাব সিং তার কোনো একটা পারিবারিক সমস্যার জন্য সে টিম india র ক্যাম্প ছেড়ে বাড়িতে চলে গেছে। এমনিতে আকাশ মিশ্রের চোটের জন্য সে ছিটকে গেছে, তার উপর মেহতাব সিং মানে গোদের উপর বিস্ফোরা যেটাকে বলা হয়, টিম india র হাল এখন ঠিক সেই রকম। তো এরপরে আমরা যদি টিম india র জার্সি নিয়ে একটু কথা বলি, তো india কিন্তু কুয়েতের বিরুদ্ধে ভিন্ন রকমের একটা জার্সি পরে খেলতে নামতে চলেছে। তো স্ক্রিনের বাম দিকে যে জার্সিটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু টিম india র পুরানো জার্সি, যেটা সন্দেশ জিঙ্গান পরে আছে। আর ডান দিকে যে জার্সিটা sunil chetri পরে রয়েছে সেটাই কিন্তু টিম india র নিউ জার্সি হতে চলেছে। তো জার্সিটা কেমন লাগছে যদি সে কথায় আসি, তাহলে আমার তো খুবই ভালো লেগেছে, কিন্তু তোমাদের কেমন লাগছে জার্সিটা সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো এরপরে যদি আমরা সুনীল ছেত্রীকে নিয়ে একটু আলোচনা করি, তো তোমরা সকলেই জানো 6 তারিখের ম্যাচটা সুনীল ছেত্রীর শেষ ম্যাচ হতে চলেছে টিম india র জার্সি গায়ে। আর সেই ম্যাচে সুনীল ছেত্রীর জন্য আলাদা ধরনের একটা ফেয়ারওয়েলের ব্যবস্থা কিন্তু তোমরা দেখতে পেতে চলেছো তার সতীর্থদের কাছ থেকে। আর আলাদা ধরনের একটা ফেয়ারওয়েল বলতে সেটা কেমন ধরনের হতে চলেছে সত্যি আমারও জানা নেই, জাস্ট একটা আপডেট পেলাম এই নিয়ে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এরপরে আমরা যদি একটু মোহনবাগানের আপডেটে আসি, তাহলে Ashiq কুরুনিয়ানকে নিয়ে কিন্তু একটা ভালো খবর বেরিয়ে আসছে। তো Ashiq কিন্তু এই মুহূর্তে পুরো সুস্থ, সে পুরো দমে এখন নিজের ফিটনেস নিয়ে কাজ করছে পুরো 100% ম্যাচ ফিট হওয়ার জন্য। আর মোহনবাগানের প্র্যাকটিস শুরু হলে প্রথম থেকেই আমরা প্র্যাকটিসেও দেখতে পাবো এই Ashiq কুরুনিয়ানকে। আর মোহনবাগানের প্র্যাকটিসের কথা বললে জুন মাসের 10-11 তারিখ থেকে জুনিয়র যে টিমটা আছে তারা প্র্যাকটিস শুরু করে দেবে। আর মোহনবাগানের সিনিয়র টিমের প্র্যাকটিস হবে জুলাই মাসের দিকে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।